বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা 12-13 দিন বয়সের এই গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দেলুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে পাবেন মূলত এ গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা, বিভিন্ন আইটেমের কালারের আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামার শুরু করতে পারবেন। সবই ভালো মানের বাচ্চা, সবই 10 থেকে 12 দিন 13 দিন পর্যন্ত বুডিংকৃত রাজহাঁসের বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার সম্পূর্ণ শুরু করতে পারেন। সারা বাংলাদেশের 64 জেলাতেই আমরা বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত বাচ্চা নিয়ে খামার করতে পারবেন। রাজহাঁসের খামারটা একটা লাভজনক ব্যবসা, আপনারা চাইলেও করতে পারবেন। রাজহাঁসে বাড়তি কোনো খাবার দিতে হয় না, যেমন ঘাস ও দুবলা লতাপাতা শাকসবজি খেয়ে থাকে। আপনারা যদি মাংসের জন্য করতে চান তাহলে কিছু ফিড, ভুট্টার গুঁড়া, গমের গুঁড়া দিলে দ্রুত মাংসের উপযোগী হবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত বাচ্চাটা নিয়ে খামার শুরু করেন। এগুলো 12 থেকে 13 দিন বয়সের এই গ্রেডের বাচ্চা। এগুলো সবই হাঁস দ্বারা ফুটানো, এগুলো কোনো ইনকিউবেটরের বাচ্চা না, এগুলো সবই এই গ্রেডের বাচ্চা, হাঁস দ্বারাই ফুটানো। আর রাজহাঁস মূলত কখনো কারেন্টে ফুটে না, এগুলো সবই হাঁস দিয়ে ফুটানো হয়। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনেও নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে 200, 500, 1000 পিস পর্যন্ত নিয়ে খামার শুরু করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই বাস পরিবহন যোগে পৌঁছিয়ে থাকি। বাচ্চাগুলোর গুণগত মান অনেক ভালো, সবই মানসম্মত বাচ্চা। দেখেন বাচ্চাগুলো বিভিন্ন আইটেমের কালার আছে, আপনারা চাইলে যে যেই কালার নিতে চান সেই কালারে দেওয়া যাবে, সমস্যা নাই। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। রাজহাঁসে মৃত্যুর হারটা কমই। রাজহাঁস যেমন ঘাস ও দুবলা লতাপাতা শাকসবজি খেয়ে থাকে, রাজহাঁসে বাড়তি খাবারটা না দিলেও চলে। রাজহাঁস আপনারা চাইলে শখের বসে 10টা, 20টা, 50টা, 100টা নিয়েও খামার করতে পারবেন। সেই জন্য আমাদের কাছে ফোন করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে রাজহাঁসের বাচ্চা নিয়ে খামারটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনেও এই গ্রেডের মানসম্মত বাচ্চাটা নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ রাজহাঁসের বাচ্চা আছে। এগুলো মূলত 13-14 দিন বয়স। আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আপনি লাভবান হবেন। আমরা এই গ্রেডের মানসম্মত বাচ্চাটা বোর্ডিংকৃত করে বিক্রি করি। সারা বাংলাদেশেই আমরা বোর্ডিংকৃত করে বিক্রি করি। বোর্ডিংয়ের বাচ্চাটা খুবই ভালো মানের হয় ইনশাল্লাহ। আপনারা দেখে শুনে নিতে পারবেন। আপনারা টাকায় ঠকেন কিন্তু জিনিস না ঠকাটাই ভালো। বোর্ডিংকৃত বাচ্চাটা মরালিটি খুবই কম হয় ইনশাল্লাহ।